আয়াজ আজকে তার ছোট্ট একটা ভাইয়াকে দেখতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, this is Oishi from Oishee's Archive. কেমন আছেন সবাই? তো আমরা যাচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ড লামিয়া, ওর বেবি হয়েছে, দুই মাস হয়ে গেছে। এর মধ্যে সময় পাচ্ছিলাম না, তো আজকে ভাবলাম একটু সময় আছে, ঘুরে আসি। তো এই তো আমরা যাচ্ছি। তো আমার ছেলে তো প্রথমে ঢোকা মাত্রই তার খেলা শুরু হয়ে গেছে, বাবুর খেলনাগুলো দিয়ে সে খেলছে। আর এখানে আম্মু বাবুকে কোলে নিয়েছে। লামিয়াদের সাথে আমাদের সম্পর্ক কত বছর বলবো, দুই হাজার চার থেকে, অর্থাৎ বিশ বছর হয়ে গেছে। বন্ধুত্বটা কিন্তু শুধু আমার আর লামিয়ারই না, এখানে আমাদের হোল ফ্যামিলি, আমার বাবার সাথে লামিয়ার বাবার, আমার মায়ের সাথে লামিয়ার মায়ের, সবার কিন্তু খুব সুন্দর একটা সম্পর্ক। বিয়ের পর থেকে এক একজন যেহেতু এক এক জায়গায় থাকি, দেখা সাক্ষাৎও একটু কম হয়, কিন্তু ট্রাস্ট মি আমাদের বন্ধুত্ব এবং আমাদের ভালোবাসা কিন্তু এক চুলও কমে নাই, ঠিক আগের মতোই আছে। আর এই যে আমার মহান ছেলে মহৎ কাজ করতেছে, আন্টির ঘরে যা যা আছে সব বের করে নিয়ে আসতেছে, কোথায় কি আছে না আছে। সেই পিঁড়িটা দেখে খুব মজা পাইছে। এটা তো আমাদের বাসায় নাই এবং সচরাচর এটা গ্রামেই আমরা দেখি, বাট আন্টি সযত্নে রেখে দিয়েছে এটা। আমি আমার ছেলের জন্য একটু স্থির হয়ে বসতে পারি না, আমি দাঁড়িয়েছিলাম বেশিরভাগ সময়। দেখতেই পাচ্ছেন ও কি কি করতেছে। তো এই তো অনেকক্ষণ আমরা গল্প আড্ডা দেওয়ার পরে মনে হলো যে এবার বাসায় ফেরা উচিত, অনেক রাত হয়ে গেছে। তো এই তো অনেক সুন্দর একটা সময় কাটলো। আহ ইনশাল্লাহ আবার কোনো এক সময় সময় করে আসা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।